আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Nuha Fashion থেকে। আজকে খুব সুন্দর কিছু ওয়ান পিস টু পিস দেখাবো।
দুটা দিলে দুটা দিলেন
আচ্ছা, সবই আজকে ওয়ান পিস থাকবে, টপসের কালেকশন একদম প্রিমিয়াম কোয়ালিটির সাথে কিন্তু গাউন আছে।
গাউন
আচ্ছা ভিউয়ার, শুরুতেই অ্যাড্রেস বলে দিচ্ছি, Nuha Fashion নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় এক নম্বর দোকান, না চিনলে কল করবেন। তো শুরুতে হচ্ছে টপসটা দেখা, এটা একদম ব্র্যান্ড নিউ একটা টপসের কালেকশন, কাপড়টা একদম প্রিমিয়াম, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ নেক পোর্শনে কিন্তু রাফেল করা।
নতুন
হাতাটা হবে ক্যাপ হাতার ভিতরে বা হচ্ছে বাদুর হাতা বলতে পারেন, একদম হচ্ছে কমফোর্টেবল একটা কালেকশন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, আর এটা কিন্তু ভিতরে একদম ইনার সেট করা আছে, দেখেন ইনারটা, এবং এত সুন্দর করে সেট করা, মানে এটা পরলে কিন্তু ফ্লপই থাকবে, ঠিক আছে।
লম্বা হবে পঁয়ত্রিশ আর বডি বিয়াল্লিশ। আস্তর দেওয়া আছে হাতের ভিতরে
প্রাইস থাকবে চারশো টাকা, কালার হবে টোটাল ছয়টা, বডি হবে বিয়াল্লিশ আর লং হবে পঁয়ত্রিশ, তাই না?
চারশো টাকা। কালার হবে ছয়টা, পঁয়ত্রিশ।
প্রাইস সেম চারশো করে।
হ্যাঁ সেম চারশো টাকা,
এগুলো কিন্তু জিন্স লেগিংস জেগিংস দিয়ে ইজিলি পরতে পারবে, এটাও সেম প্রাইস মাত্র চারশো টাকা।
সেম প্রাইস, মাত্র চারশো টাকা।
এটাও খুব সুন্দর ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা গাউন। এখন যা দেখাবো সব গাউন।
সব গাউন। আর দাম পড়বে হলো দুশো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র দুশো পঞ্চাশ।
আচ্ছা, এটাও দুইশো পঞ্চাশ করে, মানে এখন যা দেখাবো সব দুইশো পঞ্চাশ, অনলি দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ মাত্র দুশো
মিনিমাম এক পিস নিলেই wholesale. আচ্ছা, মিনিমাম তিন পিস নিলে wholesale পেয়ে যাবেন, যে কোনো তিন ডিজাইন থেকে তিন পিস, ঠিক আছে।
তিন পিস নিতে হবে। হ্যাঁ
এটা একটা কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার, যার যেটা ভালো লাগবে ঝটপট ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এটা হবে ফিরোজা কালার, এটা হবে ইয়েলো কালার, প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ।
এখন দেখাবো লিলেন,
এখন দেখাবো অরিজিনাল চায়না লিলেন কলকা প্রিন্ট।
লিলেন চায়না লিলেন, এটা ফিতা দেওয়া আছে, প্রাইস সেম দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা প্রাইস ভাইয়া, মানে অরিজিনাল চায়না লিলেন দুইশো পঞ্চাশে দিবেন, রং কষের গ্যারান্টি আছে।
হ্যাঁ দুশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি।
ওকে, কালারগুলো দেখাই ভিউয়ার্স, যে কোনো তিন সেট নিলেই কিন্তু wholesale, সবগুলো কালার কম্বিনেশন চমৎকার। আর আপুরা কিন্তু এই ডিজাইনগুলো অনেক বেশি পছন্দ করে থাকেন, যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন।
লম্বা হবে বিয়াল্লিশ চুয়াল্লিশ,
আচ্ছা, এই যে এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু নাইস। এটা একটা কালার থাকবে, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও থাকবে সেম প্রাইস দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
দুশো পঞ্চাশ টাকা মাত্র,
এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। আচ্ছা দেখতেই পাচ্ছেন, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে, খুবই প্রিটি একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স। এটা একটা কালার, এটা দেখেন, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম অনলি দুইশো পঞ্চাশ টাকা, পুরো লুটপাট একটা অফার কিন্তু।
মাত্র দুশো পঞ্চাশ,
এই যে ভিউয়ার্স এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, এটা একটা কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সিকোয়েন্সে আমরাই কাজ করা, এটা হবে লিলেন কটন, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা।
যে কোনো তিন পিস নিলেই wholesale, যারা wholesale নেবেন তারা কিন্তু যোগাযোগ করবেন, ঠিক আছে। চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবে, তাই না?
হ্যাঁ অনেক কালেকশন আছে, ভিডিও কল দেখাইতে পারো।
অনেক কালেকশন আছে, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। ভাইদের হিউজ কালেকশন আছে, ডিজাইন আছে। এটা হবে ইয়েলো কালার, যেহেতু সামনে ফাল্গুন, ফাল্গুন স্পেশাল।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অনিয়নের ভিতরে পাচ্ছেন, ডিজাইনগুলো কিন্তু চেঞ্জ, প্রাইস থাকবে সেম মাত্র দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা মাত্র,
এটা একটা কালার থাকবে, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন। শিওর দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরা কাজ করা হবে লিলেন কটনের ভিতরে, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এটা অ্যাশ কালার।
আমাদের শুধু উপরে গলার কাজটা আর প্রিন্টটা চেঞ্জ হয়, কাপড় একই।
আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে বডি বিয়াল্লিশ, লং হবে চুয়াল্লিশ, তাই না?
হ্যাঁ, লং চুয়াল্লিশ,
আচ্ছা, বডি বিয়াল্লিশ, লং হবে চুয়াল্লিশ। যারা গ্রাউন্ডের সিকোয়েন্সগুলো পছন্দ করে না তাদের জন্য আবার এটা খুব সুন্দর, ঠিক আছে? সব কোয়ালিটি ডিজাইনই তাদের কাছে অ্যাভেলেবেল। যারা বিজনেস পারপাসে নেবেন অবশ্যই ভিডিও কলে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এটাও থাকবে দুইশো পঞ্চাশ টাকায়।
দুশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা অনিয়ন কালার, এটাও দুইশো পঞ্চাশ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর একটা কালেকশন। এটা একটা কালার থাকবে, এটা দেখেন এটা একটা কালার, প্রাইস থাকবে সেম, তাই না?
হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ।
এটাও থাকবে সেম দুইশো পঞ্চাশ টাকা, অনলি দুইশো পঞ্চাশ। ভিউয়ার্স এটা একটা কালার। আজকে যা দেখাবো সবই লুটপাট অফার। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করবেন, মনে হয় যে এক হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করা যাবে, যেহেতু দুইশো পঞ্চাশ করে। এটা একটা কালার, এটা একটা কালার, অনেক ডিজাইন কালার।
আর আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে,
তাদের গ্রাউন্ডের মনে হচ্ছে হান্ড্রেড প্লাস ডিজাইন, বাট কিছু স্যাম্পল দেখাচ্ছি। যারা নিতে চাচ্ছেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। এটা ব্লু কালার, এটা একটা কালার, প্রাইস সেম। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো সাদা পরি মিরর কাজেরটা, ঠিক আছে?
মাত্র দুশো পঞ্চাশ,
এটাও বিয়াল্লিশ বডি, লং চুয়াল্লিশ, প্রাইস দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা,
এটা ম্যাজেন্ডা কালার। ভিউয়ার্স কালারগুলো সবগুলো কিন্তু নাইস। এটা পেস্ট কালার থাকবে, এটাও সুন্দর একটা কালার কিন্তু, একদম রিজনেবল প্রাইসের ভিতরে বেস্ট কালেকশন। এটা অনিয়ন কালার, এটা একটা কালার। এটা দেখেন এটা হচ্ছে অ্যাশ কালার, প্রাইস থাকবে সেম দুশো পঞ্চাশ টাকা অনলি।
মাত্র দুশো পঞ্চাশ,
এটা একটা কালার। ভিউয়ার্স এইটা দেখেন, এটা হচ্ছে জামের সাথে হোয়াইট কন্ট্রাস্ট, সবগুলো কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। আচ্ছা, এটা একটা ডিজাইন, এটাও নেক পোর্শনের সিকোয়েন্স আমরা এই কাজ করা, সবগুলো প্রিন্ট এবং কাজের কোয়ালিটি কিন্তু চেঞ্জ হবে। এই যে এটা হবে অলিভ কালার, এটাও দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, যে কোনো তিন পিস নিলেই কিন্তু wholesale, চাইলে তিন ডিজাইন থেকে তিন পিস নিতে পারবেন, খুচরা নিলে পার পিসে পঞ্চাশ টাকা করে বেড়ে যাবে। এটা অনিয়ন কালার, এটা হবে ইয়েলো কালার। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা নেক পোর্শনের সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে, এটাও সুন্দর। এটা হবে ফিরোজা কালার, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু চমৎকার। ভিউয়ার্স এই কালারটা দেখেন, এটাও হিট একটা কালার কিন্তু, এটা একটা কালার থাকবে। এটা হবে ফিরোজা কালার, এটা হবে জাম কালার, এটা হবে পেস্তা গ্রিন, প্রাইস থাকবে সেম অনলি দুশো পঞ্চাশ টাকা।
মাত্র দুশো পঞ্চাশ।
আচ্ছা, এটা একটা কালার, এটাও সুন্দর।
ভিডিও লাস্ট।
এটা হচ্ছে ভিডিওর লাস্ট ওয়ান কালেকশন। তো এগুলোর জন্য ভিজিট করবেন Nuha Fashion অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।